Hi guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজায় আছো। আমিও অনেক ভালো আছি। তাই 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 মামার বাড়ি যাই, এই ছড়াটা আমরা ছোটবেলায় সবাই পড়েছি। তো I guess তোমরা গেস করতে পারছো আজকে কোথায় যাচ্ছি আমি। হ্যাঁ, আমার মামার বাড়িতে আজকে যাচ্ছি। স্পেশাল কোনো অকেশন নেই, জাস্ট একটা গেট টুগেদার হবে সবাই মিলে। তো আমার মনে হয় যে লাইফে এই ছোটো ছোটো মোমেন্টসগুলো এনজয় করে নেওয়াটা দরকার, কারণ লাইফ is so unpredictable, কখন কি হয়ে যায় ডাজন্ট নো। আর জীবনে at some point of time যেখানে রিয়েলি মনে হয় যে ফ্যামিলিজ ম্যাটার করে অনেক। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে দিলাম ভ্লগটা শুরু করার আগে। তো চলো তাহলে আজকের ভ্লগটা দেখতে থাকো। I hope তোমাদের এই ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো let's start the vlog. I guess I am ready to go. এটা হচ্ছে আমার মেকআপ আর এটা হচ্ছে আমার আউটফিট। পুরো এখানটা মেস হয়ে আছে এখন, সব কিছু মেস হয়ে আছে, কারণ <laughs> কালকে বিয়েবাড়ি ছিল, বিয়েবাড়িতে গেছিলাম। ব্লগটা হয়তো দেখে নিয়েছো বা হয়তো দেখবে, জানি না। তো এখন যাই চটাপট করে দেখি কি খাবার করা আছে বা রাখা আছে। Head of the man ready. আরেকজন আরেকজন কই? হ্যাঁ দেখি পুরোটা খোঁজ একবার দেখা, পড়ে যাচ্ছিলাম।
রাজস্থান থেকে এলো।
ওয়াও, এইটা এইটা কার?
এটা এটা বালাজির মুখ, মানে আমাদের হনুমানজিরই ওটার মুখ, মানে ওটা হচ্ছে ওটা হচ্ছে মুখটা অ্যাকচুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। জয় শ্রীরাম।
বেশ,
চ খাবি না তুই?
হ্যাঁ।
এই যে এখানে আছে হচ্ছে ঘুগনি, আর এখানে লুচি তো না, পরোটা। मैं নিকলা ও গড্ডি লেকে। আমরা বেরিয়ে পড়েছি। এই যে দাদা, এই যে আমি, চাবিটা দিয়ে সারা গোষ্ঠী নিয়ে দৌড়াচ্ছি। এই দেখে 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 কুকুর কুকুর, ছোট্ট ছোট্ট বাচ্চা।
মা আমার কি হলো?
এই যে মাম্মা, মাম্মা সরস্বতী পুজোর আগে হলুদ শাড়ি পরে ঘুর ঘুর করতে বেরিয়েছে।
দেখে দেখে দেখে
মা, মা কিছু বলবে মা?
কিচ্ছু বলবো না।
মজাই তো মজা। মিষ্টি নেওয়া হচ্ছে একটু। কোনটা নিচ্ছিস?
না, দশটা দশটা করে
কোনটা নিচ্ছিস?
এই যে এটা নিলাম, এটা নিলাম দশটা। আর কোনটা নেবো বল?
হ্যাঁ
দুটো দু রকম নিচ্ছি বল। ওই বরফি মতো নিয়ে নেবো এটা,
হ্যাঁ নে, এইটা এটা এটা নে।
নাকি কাঁচা গোল্লা নেবো?
কাঁচাগোল্লা নিস না, কাঁচাগোল্লা সব পাওয়া যায় সব সময়।
এটা এই এটা দশটা দিয়েছিল।
হ্যাঁ
এই মিষ্টিটা কত করে?
মিষ্টি কিনতে এসছি এখন।
এত মিষ্টি আছে না, আমার না দেখেই লোভ লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে এবার যাচ্ছি। আমরা এখন কমলা লেবুর খাচ্ছি।
ওখানে রাখো, ওখান থেকে খাচ্ছে আমার।
এই যে মা, এই নিয়ে কটা হলো? একটা তো খেলে মনে হয়।
না, আমার খাওয়া গেছে, এটা বাবার।
ও চলে এসেছি,
দুটো তিনটে হাতা লাগবে। এটা
না না না, ওই যে নিচে নিচে জলটা,
নিচে জল
এসে আমরা খেতে বসে পড়েছি।
দিচ্ছি, আনতে গেছে, আনতে। আমার
শোন কি করবি শোন, যখন যাবি এবার তাহলে না জামাতে লিখে রাখবি, পিছন দিকে লিখবি জামাতে, ঠিক আছে? যে বলবে এটা কি, বলে দেখে নিয়েছি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো দেখে না, এগুলো লাগবে। ব্যাস মামা।
ওর এইসব খেলে অ্যালার্জি হবে, ওর বাদ বাকি জিনিস খেলে অ্যালার্জি হবে।
হ্যাঁ
এই তাপসের বুঝতে অসুবিধা হচ্ছে।
কত ভাত দিয়েছে আমাকে।
ওটাকে ওটা ওটাকে ওটাকে কি বলে, ওই যে বাটার কি টোস্ট ওটা ছিল, টোস্টার নাম ভুলে যাচ্ছি আমি।
আলু ভাজা।
ব্যাস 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 ব্যাস।
বেশি আছে, এখানেও বেশি হবে, এখানেও বেশি হবে বাবা, দেখো না।
এই জলের জায়গাটা কোথায়? জলের জায়গাটা দাও আমাকে।
না, ওরা খেতে দেয় তো ওই বাড়িতে নিমন্ত্রণ বিষ খেলে সব নিমন্ত্রণ।
আর এই থালাটা সরা, পা পায়ে লাগবে।
দিয়ে ওটা রেখে দিতে, ওটা দিয়ে দিতে পারবে। দিয়ে দাও। ওইবারে ডাল ছেড়ে দাও, ছেড়ে দাও মামা, ছেড়ে দাও, তুমি ডালটা দিয়ে দাও।
খাওয়া দাওয়া সব কিছু হলো, এরপর সবাই মিলে বসে একটু আড্ডা ফাড্ডা মারবো। বা মানে এসেই খিদে পেয়ে গেছিলো, খিদে মানে খেতে বসে পড়েছিলাম চাটাপাট করে। তো এখন উপরে যাবো, সবারই প্রায় মোটামুটি খাওয়া হয়ে গেছে। মামার বাড়ির একটা আলাদা ইমোশন, কি মানে এটা প্রকাশ করা যাবে না।
চলে আসবে।
অনেক বিয়ে আছে, একটা বিয়ে হচ্ছে না, অনেক নাকি বিয়ে আছে।
রেখার আগে।
Thank you. সত্যি দিলি?
টেম্পোরারি আমার নিয়ে নাও। না, আমার নিয়ে নাও।
আমরা এখন কি করতে বেরিয়েছি? ট্যুর, ওয়াক করতে, ট্যুর করতে।
না, ট্যুর।
ট্যুর কেন, আমি তো অনেকবার দেখেছি।
এবার কি ব্যাডমিন্টন খেলা হবে?
হ্যাঁ, এবার গিয়ে ব্যাডমিন্টন খেলা হবে। সত্যি আমাদের ওখানে না কেউই ব্যাডমিন্টন খেলে না।
তাহলে একটা কাজ করবো, রোজ শনিবার পর সকালবেলা বেরিয়ে পারবো, বিকেলবেলা এসে খেলবে আবার।
তারপরে বাড়ি চলে যাবো। কেমন লাগছে আমরা এসেছি পরীক্ষার মধ্যে।
হেভি লাগছে ব্যান্ড বাজা।
ও গিয়ে ও গিয়ে পরীক্ষা তো পরীক্ষার মতো চলবে, কিন্তু মজাটা
সেটা আর কি করা যায় বলো? কিন্তু আমাদের এই স্কুল আবার বেশি তাড়াতাড়ি ফেলেছে।
ভোট আছে বলে।
হ্যাঁ, কিন্তু আমাদের চা
ওই জন্য। ওয়াও, এটা হচ্ছে একটা খাট।
কিন্তু এটা তাও কাপড় পরিয়ে দিয়েছে।
আমি দোকানের দোকানের পাশে এরকমই করতাম, এরকমই করবো। চল ওই পাশে ঘুরে আসি।
হ্যাঁ যাবো তো। এই আমাদের এখানে মনে আছে সেই এই কি বলে মহালয়ার দিনকে না, মহালয়াতে এসে আমরা এখানে খালি ডুব মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি।
আর মা মা ওখানে
এখানটা এইটা তো ছিল না,
হ্যাঁ না, এই এটা অনেক বছর হয়ে গেছে।
এটা কিন্তু এটা দেখিনি।
যাও কি দেখে আসো।
এই গোলাপগুলো কি সুন্দর ভাই,
এই হাটটা হ্যাঁ এই দিকে তো ঠিক আছে, এটা নয় এটা তো আমরা এটা
এইটা ছিল না,
এটা নতুন করেছে,
এটা নতুন। দেখ বলছিলাম আমি
মানে অনেক বছর হয়ে গেছে কিন্তু নতুন করেছে।
না না তোমার এগুলো
সবই ওটা, বাকিটা আর বলছি না।
এই আমি আর নকল ফোনে ক্যামেরা।
গঙ্গাঘাট থেকে আসলাম, এবার একটু আমরা গেম খেলবো। আমাদের ওখানে তুই নিয়ে কোথায় চলে যাচ্ছিস?
এই তো
ও এই বাইক এ তো আমি চালিয়েছি।
ব্যাস হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ
আসিস না।
হ্যাঁ হ্যাঁ,
আবার কোটের বাইরে।
এবার তো পুরো বাইরে
ও মা, মা, হ্যাঁ করে ফেলো।
হ্যাঁ
তুই কি এখানে মটন খেতে আসবি?
আমি আসবো, তুমি বলো একবার, আমি পাক্কা সেদিন বলতে আমি আসবো ঠিক।
ঠিক চলে আসবে।
আর যত হ্যাঁ
করেছি।
হয়ে গেল, বাড়ি চলে যাচ্ছি আমরা।
পড়া পড়া
আমরা যাই চলো।
নমস্কার করছে না কি? এইটা কি নমস্কার?
তো ফলস চুল লাগিয়ে দিচ্ছি পেছন দিয়ে, ফলস চুল পেছন দিয়ে লাগিয়ে দিচ্ছি।
মামাকে দেখ
পুরো মেয়ে,
কি সুন্দর লাগছে দেখতে।
পুরো কিউট সোনা।
নিচে পাঞ্জাবি, ওপরে ডেনিমের জ্যাকেট, ওপরে হেলমেট। আমার বোন যাই তা করে যাচ্ছে, যা তা করে যাচ্ছে।
আরে দাঁড়াও, এবার দেখো,
ভগবান, এটা কি এখানে টিপ পড়াচ্ছিস তুই?
তুমি তো বলছো কানে ওইসব।
ও গালে এটা। টাটা, বাই বাই। মামার বাড়ি ঘোরা হয়ে গেল। Tata, same to you.
দাঁড়াম।
আমার কপাল ভালো যে আমার নামটা ঠিক চলতে হবে।
ফির মিলেঙ্গে।
চলতে চলতে।
চলতে চলতে আমরা একটুখানি ব্রেক নিলাম, টি ব্রেক হবে, টি ব্রেক মনে হয়। চণ্ডীগড়
সামনের গাড়িগুলো সব সোজা সোজা করে রাখেনি, গাড়ি ঢোকা যাবে, গাড়ি আগে রাখতে হলে।
আর গজা সিঙ্গারা। বাবারা চা খাচ্ছে এদিকে। নটা বাজে আর জাস্ট বাড়িতে আসলাম। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজায় থেকো। Tata, bye bye, see you in the next one. Bye bye, good night.